1974 সালে প্রতিষ্ঠিত নবদ্বীপ শহর ইংরেজি মাধ্যমে শিশু শিক্ষার অন্যতম প্রতিষ্ঠান রানীরঘাটের হোলি চাইল্ড কেজি স্কুলের সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপনের প্রাক্কালে স্কুলের নতুন ভবন নির্মাণের উদ্দেশ্যে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হলো 7ই অক্টোবর সোমবার সকালে স্কুল প্রাঙ্গণে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নবদ্বীপের বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা, পুরপ্রধান তথা স্কুল পরিচালন সমিতির সভাপতি বিমান কৃষ্ণ সাহা, পরিচালন সমিতির সম্পাদক ডক্টর বিজন কুমার সাহা, বিশিষ্ট শিক্ষাব্রতী রঞ্জিত ব্যানার্জি, পুরপরিষদ মিহিরকান্তি পাল, বিশিষ্ট চিকিৎসক ডাক্তার বিমল হোর, পরিচালন সমিতির সদস্য সুভাষ কুণ্ডু, সুজিত নন্দী, নবদ্বীপ থানার আইসি জলেশ্বর তেওয়ারি সহ অন্যান্য বিশিষ্টজন এবং স্কুলের শিক্ষক, শিক্ষিকা ও অশিক্ষক কর্মীবৃন্দ। পূজার্চনা ও মাঙ্গলিক অনুষ্ঠানের পর ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানের সূচনা করেন বিধায়ক। স্কুলের সুবর্ণ জয়ন্তী বর্ষ অনুষ্ঠান আয়োজন বিষয়ে আমাদের কাছে বিস্তারিত জানালেন অধ্যক্ষ চণ্ডীপ্রসাদ বন্দ্যোপাধ্যায়।
শারদীয়া প্রাক্কালে, প্রাক্কালে বলবো না, আর দুদিন পরেই আমাদের দুর্গাপুজো আরম্ভ হচ্ছে। প্রাক্কালে এই শুভ অনুষ্ঠানটা, অর্থাৎ ভিত্তি স্থাপন করার যে অনুষ্ঠান, পুজো হয়ে গেছে এবং বাকি কাজটা হবে এর মধ্যেই। এই বিদ্যালয়ের সমস্ত অশিক্ষক কর্মী, শিক্ষক কর্মী, ম্যানেজিং কমিটি সকলেই আজ এখানে উপস্থিত হয়েছি আমরা একটা শুভ লগ্নে। স্কুলের সঙ্গে আমিও অ্যাটাচড আছি। একটাই বক্তব্য যে এই ইনস্টিটিউশনটা নবদ্বীপে আরও এই ধরনের কিছু ইনস্টিটিউশন এখন হয়েছে। এই ইনস্টিটিউশনটা অনেক প্রাচীন নবদ্বীপের কাছে, 1974-এ সম্ভবত।
আজকে শুভ সকাল, শারদীয়ার প্রাক্কালে আমাদের মাস্টারমশাই কালকে আমাকে বলেছিলেন যে আজকে হোলি চাইল্ড স্কুলের 50 বছর উপলক্ষে এবং আর একটি নতুন বিল্ডিংয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন হবে। তার জন্য আমার মাননীয় এমএলএ সাহেব, চেয়ারম্যান সাহেব, অন্যান্য গুণীজন, আমার সাংবাদিক বন্ধুগণ, অন্যান্য সব আছেন, শিক্ষক শিক্ষিকারা আছেন। আমি সবাইকে আমার পক্ষ থেকে শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি।
আমাদের অন্তরে বিকশিত হয়। শিক্ষাই আমাদের মানবতা, শিক্ষাই আমাদের আবেগের অন্তরাত্মা। এই অন্তরাত্মা মানবতার মধ্য দিয়ে আমরা সবাই মানুষের পাশে থেকে, মানুষের সাথে থেকে, মানুষের কল্যাণ কিভাবে মঙ্গল রূপে জাগ্রত করব, এই জাগ্রত পরিবেশের মধ্য দিয়ে। তাই আমার ধামে রানীর ঘাট আছে হলি চাইল্ড কেজি স্কুলের ইংলিশ মিডিয়ামে ধীরে ধীরে যে জাগ্রত হয়ে এগিয়ে চলছে, এই এগিয়ে চলায় সমস্ত।
ছোট ছোট ছাত্রছাত্রীরা ধীরে ধীরে সবার মধ্য দিয়ে এক শিক্ষার গতি, শিক্ষার অগ্রগতি তাদের অন্তরে বিকশিত হচ্ছে।
আপনারা?
আজকে আমাদের এখানে গোল্ডেন জুবিলির একটি বিল্ডিং হবে, তার ভিত্তিপ্রস্তর স্থাপন হলো। আমাদের স্কুলের 50 বছর পূর্তি উৎসব হবে, সেটা হবে ডিসেম্বরের 30 এবং 31। সেই অনুষ্ঠান উপলক্ষেই আমাদের একটি বিল্ডিং তৈরি হচ্ছে, সেই বিল্ডিংটার ভিত্তি স্থাপন হলো আজ নানা রকম অনুষ্ঠানের মধ্যে।
কে করলেন?
আর 20 তারিখে, আগামী 20 তারিখ আমাদের এই প্রাক্তন ছাত্র, বর্তমান ছাত্র সবাইকে নিয়ে একটি মিটিং করা হয়েছে গোল্ডেন জুবিলি উপলক্ষে। প্রত্যেকের মতামত, প্রত্যেকের উৎসাহ কী রকম কী আছে সেটা জানার জন্য আগামী 20 তারিখে রবীন্দ্র সাংস্কৃতিক মঞ্চের বিকেল 4টের সময়।
আজকে উদ্বোধন কে করলেন? ভিত্তিপ্রস্তর স্থাপন কে করলেন?
বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা মশাই। সে এছাড়া ছিলেন আমাদের চেয়ারম্যান, আইসি, নবদ্বীপ থানার আইসি, আমাদের স্কুল কমিটি, পরিচালন কমিটির সমস্ত সদস্যরা এসেছিলেন। আরও বাইরের কিছু অভিভাবকরা এসে দেখে গেছেন আজকে অনুষ্ঠান।
আপনার নাম?
চণ্ডীপ্রসাদ ব্যানার্জি।
আপনি এই স্কুলের অধ্যক্ষ?
অধ্যক্ষ।